আমরা দখল ছাড়ছি না, ছাড়বো না,
ছাড়ছি না, ছাড়বো না।
আমরা দখল ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না।
ছাড়বো না, ছাড়বো ছাড়বো না,
আমরা দখল ছাড়ছি না, ছাড়বো না,
ছাড়ছি না, ছাড়বো না।
গ্রামের নাম লাবগ্রাম দক্ষিণ দেবীপুর কলোনি। আমরা বিগত পঞ্চাশ ইংরেজিতে ভারত সরকার দ্বারা পুনর্বাসন হিসাবে যে জায়গা জমি পেয়েছি, সেই জায়গা জমিতে জায়গা জমির উপর দিয়ে আজকে ভারতমালার কাজ আরম্ভ হয়েছে।
সরকার মহোদয় থেকে
বর্তমানে ভারতমালার কাজে কিছু গাফিলতি প্রকাশ পেয়েছে, কারণ যে যে রোডম্যাপ ওনারা তৈরি করেছেন সেই রোডম্যাপ পথে কাজ হচ্ছে না। যাদের জমি পড়ে নাই ও ওদেরকেও পয়সা দেওয়া হয়েছে, আর যাদের উচিত জমি পড়েছে তাদেরকে পয়সা দেওয়া হয় নাই। সেই জন্য আমরা খুব ভুক্তভোগী, কয়েক কয়েক পরিবার আমরা মাঠে মারা গিয়েছি। যে জমির উপর আমরা আমরা আমাদের সারা জীবন কাজ করে দীর্ঘ পঁচাত্তর বছর থেকে দখল করে খেয়ে আসছি এবং ইয়া এতে আমাদের অ্যালটমেন্ট আছে, পাট্টা পাট্টাও আছে। বর্তমানে দেখা যাচ্ছে যে এই দাগগুলি আমাদের নামে নাই। এমতো অবস্থায় আমরা আমরা খাইয়া পড়িয়ে আসি এই জমির উপর, কিন্তু এখন এই ক্ষতিপূরণ পাওয়ার বেলাতে আমরা ইয়া থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত হয়েছি। আমাদের জায়গার জায়গার উপরে দাঁড়াইয়া ফটো নেন এবং সেই ফটো অনু অনু অনুযায়ী আমরা আমাদের যত রকমের রেকর্ডপত্র জমা দিতে লাগে সব কিছু পূরণ করি, সব কিছু পূরণ করি।
দাগ নম্বর সব
কিন্তু এরপরে লোকাল পাটোয়ারি মহাশয় বারবার এসেছেন, তিনি নিজেও কতবার দেখেছেন, কিন্তু এখন পর্যন্ত আমাদের কাগজগুলি শিলচর ডিসির অফিসে ছাড়েন নাই।
করলাম একবার, তখন ডিসি মহাশয় নিজে আসলা, আইয়া আমরা নিয়া সবরে নিয়া বসলা, বসিয়া তাইন কইলা আমরা রাস্তা অবরোধ করতাম না, কাজ চলতে দিতাম। তিন মাসের সময় নিলা তাইন, যে তিন মাস তিন মাসের পরে তাইন আমরা যেভাবে হোক আমরা এটা মীমাংসা করিয়া টাকা পাওয়াইয়া দিবা। ওই তান মান তান কথা মতো আমরা অপেক্ষায় রইলাম। তিন মাস বল কোয়ার পরে এখন আট মাস বিগত হয়, তারার কাছ থেকে কোনো রকম কোনো আমরা সাড়া পাইতেছি না।